সাগরের কচ্ছপ এখন নদীতে এসে জেলেদের জালে ধরা পড়ল। এ কি বড় কচ্ছপ, দেখুন কচ্ছপটা আনন্দ। বৃহৎ আকারের এই কচ্ছপটি জেলেদের জালে ধরা পড়েছে। অনেক প্রচেষ্টার পরে তারা উপরেও তুলে এনেছে। এই জন্য ভিডিওটি আপনি দেখুন এবং অন্য কেউ দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। এই কচ্ছপটি আসলে অনেক বড়। ভিডিওটি দেখে মনে হয় যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। এক কচ্ছপ ধরা পড়েছে।
আসসালামু আলাইকুম গাইস, আজ আমি দেখাবো এই কালিন্দী নদী থেকে এই যে একটি কচ্ছপ, এই কচ্ছপটি এই বাবাজিরা ধরেছে। দেখুন এই যে একটি কালিন্দী নদীতে একটি বড় আকারে বৃহৎ আকারে কাঠ যে এর মুরব্বীরা নদী থেকে ধরছে, আমরা এদেরকে শুনবো এখন। দেখুন গাইস, এটি হলো কাটা বলা হয়। এই বৃহৎ আকারে কাটাটি ধরেছে এই কালিন্দী নদী থেকে। বাংলাদেশের ভারতবর্ষের কলকাতাতে যে কালিন্দী নদী, এই নদী থেকে ধরা হয়েছে একটি কচ্ছপ। এই কচ্ছপটি এই বাবাজিরা ধরেছে। দেখুন এই যে একটি কচ্ছপ, এই কচ্ছপটি কত বড়, আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কেজি হবে, তাই তো বাবাজি? আপনারা কিভাবে ধরলেন একটু যদি বিস্তারিত বলতেন।
আমরা নৌকায় ধরেছি, জালে
ঘুরিয়ে দেখানো যাবে না, একটু ঘুরাই দেখান, একটু ঘুরিয়ে দেখান আগে।
জালে
তো গাইস দেখুন এই সেই কচ্ছপটি, এই কচ্ছপটি এই সেই কচ্ছপ, এই কচ্ছপটি আমার এই বাবাজি ধরেছে। তো আমরা দেখতেছি এর অনেক পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন হতে পারে। গাইস আপনারা অবশ্যই বলবেন এই যে কচ্ছপটি কত কেজি হতে পারে এবং কি জাতের নাম রাখা হয়। আমাদের এখানে একটা কচ্ছপ রাখে, অনেক জায়গায় কাটা বলে রাখে, অনেকে সেলা বলে রাখে। আপনাদের ভাষায় কি বলে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আবার নতুন করে দেখাবে। আল্লাহ হাফেজ।